বন্ধুরা, তোমরা তো অনেক ভিডিও দেখো, অনেক গল্প দেখো, সিনেমা দেখো, কিন্তু আজ আমি তোমাদের এমন একটা রিয়েল লাইভ মার্ডার কেস সম্পর্কে বলবো যেটা এখনও অনেকের কাছে একটা বড় প্রশ্নচিহ্ন। মেয়েটা নাকি আত্মহত্যা করেছিল, এটাই সবাই বলেছে, কিন্তু ঘটনাগুলো এমনভাবে জড়িয়ে আছে যেটা শুনলে তোমরা নিজেরাই বুঝতে পারবে এখানে শুধু আত্মহত্যা নয়, কিছু একটা বড় রহস্যও লুকিয়ে আছে। প্রেম, প্রতারণা, মিথ্যে আর চাপা পড়ে যাওয়া সত্য, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই একদম শেষ পর্যন্ত দেখে বলবে সত্যিই কি ও নিজে মরেছিল নাকি কে ওকে মেরে ফেলেছিল। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই মার্ডার কেস সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করো তো আমাকে একটা কমেন্ট করে জানিও, তাহলে আমিও বিস্তারিত তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আর কথা না বাড়িয়ে মেন ভিডিওয় প্রবেশ করা যাক। মীরা রায় কলকাতার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের বড় হওয়া মেয়ে, স্টুডেন্ট, কিন্তু অল্প বয়সেই তার চিন্তা আর কৌতূহল ছিল বিভিন্ন রকম। মীরার বন্ধুরা বলতো মীরা একটু বেশি সিরিয়াস। সে কলেজের একটি প্রজেক্টে কাজ করছিল যেটার নাম ছায়ার আড়ালে থাকা ক্ষমতা আর সত্য। সম্প্রতি সে বলেছিল, আমি এমন কিছু পেয়েছি যেটা জানলে অনেক কিছু বদলে যাবে। কিন্তু কেউই ভাবেনি সত্য খোঁজার এই আগ্রহই ওর জীবন কেড়ে নেবে। সময়টা ছিল 12ই মার্চ 2021। মীরা তার দুই বান্ধবীর সঙ্গে একটি রেস্টুরেন্টে গিয়েছিল। রাত 8টা 12 মিনিটে সে বলেছিল তার বান্ধবীদেরকে, 1 মিনিটে আসছি, একটু রিফ্রেশ হয়ে। কিন্তু মীরা রিফ্রেশ হতে গেল ঠিকই, তারপরে ও আর ফিরে আসেনি। 20 মিনিট পর ওর বান্ধবীরা স্টাফেদের ডাকে। মীরা যে রুমটিতে ঢুকেছিল সে রুমটাও ভিতর থেকে বন্ধ ছিল, তার ভিতরে কোনো আওয়াজ ছিল না। পুলিশেরা আসে, দরজা ভাঙে আর ভিতরে যা দেখে, মীরা মেঝেতে পড়ে আছে, চোখে জল, ঠোঁটে হালকা আতঙ্ক। তার পাশে রাখা আছে একটি চিরকুট। সে সত্যিটা জানতো, কিন্তু এখন সে চুপ। মীরার শরীরে কোনো জখম ছিল না। পোস্টমর্টমে ধরা পড়ে সে মারা গেছে এক ধরনের অত্যন্ত বিপজ্জনক বিষে। এই বিষ সাধারণ মানুষ তো দূরে থাক, পুলিশও পর্যন্ত এই বিষের নাম শোনেনি। এটা শুধু সেনাবাহিনী বা সরকারি ল্যাবে তৈরি করা হয়। প্রশ্ন হলো, এই বিষ মীরার শরীরে এলোই কিভাবে? কে দিয়েছিল এই বিষ?
তদন্তে জানা যায়, মীরা সম্প্রতি এক বড় রাজনৈতিক দুর্নীতির ওপর তথ্য পাচ্ছিল, যেখানে অসৎ প্রভাবশালীরা মোটা অঙ্কের টেন্ডার ভাগ করে খাচ্ছিল। সে হয়তো কিছু এমন তথ্য জানত যা কারো জন্য বড় বিপদ হতে পারত। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মীরা বাথরুমে ঢুকবার আগে এক মাঝবয়সী লোকের টেবিলের সামনে ঘুরছিল। সে বারবার ঘড়ি দেখছিল, তারপর হঠাৎ ক্যামেরা থেকে অদৃশ্য হয়ে যায়। বাথরুমের ভিতরে কি কেউ ছিল, নাকি সে বিষটি মীরার জলেতে মিশিয়ে দিয়েছিল? দুষ্কৃতীরা মীরার পরিবারকেও বারবার হুমকি দেয়, তদন্ত বন্ধ করুন, নয়তো ওর মতন আপনাদেরও চুপ করিয়ে দেওয়া হবে। মিডিয়া শুরুতে যতটা উত্তেজিত ছিল, হঠাৎ করেই চুপচাপ হয়ে যায়। পুলিশও যেন নিষ্ক্রিয় হয়ে পড়ে। প্রমাণ হারিয়ে যেতে থাকে, সিসিটিভি ফুটেজ ডিলিট হয়ে যায়। এমনকি মীরার বান্ধবীরাও মিডিয়ার সামনে আর মুখ খুলল না। মীরা জানতো যা জানা উচিত ছিল না, সে জোর করে জানবার চেষ্টা করেছিল, তার জন্যে মীরার মৃত্যু হয়েছে। আজও মীরা রায়ের মৃত্যু রহস্যই থেকে যায়। চিরকুটটা এখনও হিমঘরে রাখা, যেখানে কালি দিয়ে লেখা, সে সত্যিটা জানতো, এখন সে চুপ। আপনার কি মনে হয়, মীরার মৃত্যু ছিল একটা দুর্ঘটনা, নাকি কোনো বড় ষড়যন্ত্র? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এমন বাস্তব ঘটনার থ্রিলিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।